যে ডাটা পেরেছি সকাল থেকে, মাঝে দুটো ভিডিও করেছি। এই ডাটা বেচে এখন বাজার থেকে নেট ভরতে হবে, কিছু বাজার করতে হবে, নাতির জন্য খাদ্য কিনতে হবে। তা আমার কথা শুনলে যত জলে নেতা তেলবাজ চামচারা, অনেক নেতা দেখেছি তাদের নৌকা এখনও জয়, তাদের আইডিতে এখনও জয় বাংলা বলে না, তারা হুজুর সেজে বসে আছে। হুজুর বিরাট আমলদার ব্যক্তি, বিরাট নামাজি, বিরাট হুজুর, হুম তেলবাজ। তা তারা পুরুষ পুরুষ করে কথা বলে, যেগুলো বলার ই হচ্ছে না। আমাদের নেতা ফুলের মতো পবিত্র চরিত্র, মানবতার ফেরিওয়ালা। তো মানবতার ফেরিওয়ালা এত বড় কে আর কে সে তো আগেই বলেছি যে আমাদের জানতে বাকি নাই। তা মানবতার ফেরিওয়ালা যদি হয়, আমি কিছু বললে তখন জ্বলে ওঠে কেন? আমি তো সারা বাংলাদেশে একুশ সাল থেকে নৌকা মাথায় করে ঘুরছি একা বা সাথীদের নিয়ে। তা এই যদি যদি আবার কথা শুনলে জলে, নেতাদের বিরুদ্ধে বললে নেতাদের বলতে হবে সব ফুলের মতো পবিত্র, যারা নৌকা নির্বাচন করেছিল সব ফেরেশতার থেকে একটু নিচে, তাদের কোনো দোষ নাই, তারা তো কোনো দুর্নীতিবাজ না, ঠিক আছে। আওয়ামী লীগ বলতে সব ভালো, তা আওয়ামী লীগ বলতে সবই যদি ভালো হয়, সারা বাংলাদেশে এক কোটির উপরে মঞ্চ ভাঙ্গা নেতা বিভিন্ন আওয়ামী লীগ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনে, তারা কোথায়? এক কোটি নেতাকে ডাক দিক, ডাক দিয়ে ঢাকাটা করুক, হ্যাঁ কী করুক? ও সত্য কথা বললেই জ্বলে। হ্যাঁ, গত ঈদ গেল এক কেজি গোস্ত কিনতে পারি নাই, এই সামনে আবার ঈদ আসতেছে, কোনো নেতা তো গুদ মারে নাই বলে যে তুমি কবির কি খাচ্ছ, তোমার নাতিরা কেমন আছে, বলে তো নাই। সত্য কথা বলে জ্বলে। তা আপনার যদি এত জ্বলে, আপনি নেতা তেল বা চামচা, পাঁচ ছয় সাত মাস ছিলেন আত্মগোপনে, এখন আবার হুজুর সেজে বাড়াইছেন, বাড়ায় মাঝে মাঝে পুকুর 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 করে একটু লাইক দেন, কমান্ডও দেন না। তা আপনার নেতাকে বলেন অথবা আপনি দেন যে নৌকা কবির তুমি তো খুব সমস্যা আছো তোমার নাতিদের নিয়ে, এই নাও তোমাকে দিলাম এক হাজার টাকা, এই টাকা নিয়ে তুমি একটু ভালো মন্দ তোমার নাতিদের খাও, তুমিও খাও, নেট ভরে একটু প্রচার করো। তা তো বলেন না। সত্য কথা বললে পটস করে জ্বলে ওঠে, হ্যাঁ তখন আমি খুব খারাপ, আর তেলবাজি করলে খুব আমি ভালো নাকি? তেলবাজির গোষ্ঠী মারি নাই কোনো সময়, মারবো না, ঠিক আছে। সত্য যা জানে শুনে তাই বলবো। যদি প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি খারাপ কিছু করে তার বিরুদ্ধে কথা বলবো। আমি সেই সেই বাপের সন্তান, আমার বাপ আমাকে শিখে দিয়ে গেছে বঙ্গবন্ধুর আদর্শ। আমি আর আর দেখে শিখ দেখে দেখে শিখতেছি কোন নেতা বঙ্গবন্ধুর আদর্শ নেতা আর কোন কোন নেতা বঙ্গবন্ধুর আদর্শ সাথে বেইমানি করে, এটা দেখে শিখেছি, এটা আস্তে আস্তে তাদের প্রকাশ করব, ঠিক আছে। প্রয়োজন হলে দল করবো, নাহলে করবো না। এমন কোনো ই নেই যে দল আমাকে আমাকে খাইতে দেয় সে এই দল আমার করতে হবে। আশি পার্সেন্ট নেতা বর্তমানে খারাপ, সেটা আমি বলছি। যদি নেতা ভালো হয়, শেখ হাসিনা যদি সেইভাবে দল গঠন করে বঙ্গবন্ধুর আদর্শে, হোসেন শহীদ সোহরাওয়ার্দী মৌলানা ভাসানীর আদর্শে দল গঠন করে, সেই দল সাপোর্ট করবো, নাহলে করবো না। ভোট আসবে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, যাকে মন চায় তাকে ভোট দেবো, মানুষ দেখে, প্রতীক দেখে ভোট দেবো না।